আসসালামু আলাইকুম, Trust Agro Machineries থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, ইঞ্জিন চালিত অথবা ইঞ্জিন ছাড়া। আমাদের কাছে আরও পাচ্ছেন বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম, যেমন বাছুরের ফিডার, গাভীর এন্টি কিক লক। তো আজকে আপনাদের সাথে আমরা একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে তুর্কি টেকনোলজির anti kick lock. Anti kick lock জিনিসটা কি, আমাদের অনেক দুষ্ট গাভী আছে, গরু আছে, যারা হচ্ছে দুধ দোহানোর সময় লাথি দিয়ে থাকে। তো এই লাথির কারণে আমরা অনেক সময় দুধ দোহন করতে পারি না এতে। সো এই ক্ষেত্রে এই সমস্যার সমাধানের জন্য তুর্কি টেকনোলজির এন্টি কিক লকটি ব্যবহার করে থাকি। এই এন্টি কিক লকে আছে 12টি লক, যেটির মাধ্যমে আপনি ছোট বড় মাঝারি সব ধরনের গাভীতে ইউজ করতে পারবেন। লোহার হয়ে থাকে, এসএস স্টিলের হয়ে থাকে। তো আপনি ভিডিওতে যেই এন্টি কিক লকটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এসএস স্টিলের। এসএস স্টিল হচ্ছে আপনার কখনো মরিচা পড়বে না, জংকার ধরবে না, অথবা লকগুলোও নষ্ট হবে না। আর যদিও কোনো কারণে লকগুলো নষ্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারেন। এই এন্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। অফিসের ঠিকানা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সো দেখতে থাকুন কিভাবে এন্টি কিক লকের মাধ্যমে দুষ্ট গাভীর লাথি বন্ধ করা হচ্ছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম।